সল্টলেক স্টেডিয়ামে ইতিহাসের পুনরাবৃত্তি করল Mohun Bagan এসজি। গত মরশুমে সতেরো দিনের ব্যবধানে ডুরান্ড গ্রুপ লিগে East Bengal এর কাছে হারের বদলা ফাইনালে নিয়েছিল Mohun Bagan, আর এবার ডুরান্ড ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে হারের বদলা তেইশ দিনের মধ্যে নিল Mohun Bagan দল। নর্থ ইস্ট এবার কলকাতায় দারুণ football খেলছিল। ডুরান্ডের সেমিফাইনাল, ফাইনাল, Mohammedan sporting বিরুদ্ধে ISL এর প্রথম ম্যাচ তাদের জয়ের ধারা ছিল অব্যাহত। কিন্তু এদিন নর্থ ইস্ট দু দুবার এগিয়ে গিয়েও শেষ মুহূর্তে Mohun Bagan এর কাছে নতি স্বীকার করল। দ্বিতীয়ার্ধে আক্রমণাত্মক ফুটবলের সামনে এদিন চার মিনিটে নর্থ ইস্টকে এগিয়ে দিয়েছিলেন মোহাম্মদ আলী। Mohun Bagan এর তরুণ স্টপার দীপেন্দু বিশ্বাস দশ মিনিটে দলকে সমতায় ফেরান। এরপর চব্বিশ মিনিটে আবার Mohun Bagan পিছিয়ে গিয়েছিল সেই আলেদাইন, যার নিকনেম আলাদিন হিসেবে ডাকছেন football প্রেমীরা। কিন্তু এরপর আমরা দেখলাম দ্বিতীয়ার্ধে সাহাল, কামিংস, ম্যাকলারেনকে নামিয়ে বাজিমাত করল Mohun Bagan. একষট্টি মিনিটে শুভাশিস বসু দুই দুই করেন, আর শেষ পর্যন্ত সেভেন্টি নাইন মিনিটে জয়সূচক গোল করেছেন পরিবর্ত কামিংস। ডুরান্ড ফাইনালে নিজের সেরা প্লেয়ারদের দ্বিতীয়ার্ধে নামিয়ে চমকে দিয়েছিলেন নর্থ ইস্টের কোচ পেড্রো। এদিন কিন্তু মলিনা তাকে সেই স্ট্র্যাটেজিতেই বধ করলেন। এই জয়ের ফলে রক্ষণ নিয়ে সমস্যা থাকলেও Mohun Bagan তার কাঙ্ক্ষিত মোমেন্টাম পেয়ে যাবে, কারণ ISL এর পরবর্তী ম্যাচে শক্তিশালী বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তাদের খেলতে হচ্ছে, যারা প্রথম দুটি ম্যাচ জিতেছে।